Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো গাইস, এখন আমরা যাচ্ছি মেয়ের বাড়িতে বিয়ের কার্ড দিতে। আমি ভেবেছিলাম যে এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, বাট তোমাদের দাদা বললো যে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করো ভিউয়ার্সদের সঙ্গে, তো সেই জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটা করা। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখন তোমাদের দাদা আর আমি বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে সোজা ঢুকে গেলাম একটা মিষ্টির দোকানে একটু মিষ্টি নেবো বলে। শুধু তো মেয়ের বাড়িতে খালি হাতে যাওয়া যায় না, তো সেজন্যই আর কি একটু মিষ্টি নিয়ে নিলাম এখান থেকে। তারপরে আবারও তোমাদের দাদা আর আমি বেরিয়ে পড়লাম। আমাদের কিন্তু মেয়ের বাড়ি হচ্ছে বাউলে, হয়তো অনেক ভিউয়ার্সও রয়েছে বাউল থেকে যারা আমার ভিডিও দেখো। বিয়ের মোটামুটি নিমন্ত্রণ আমার বাবা মা সেরে নিয়েছে, শুধু কিছু কিছু নিমন্ত্রণের দায়িত্ব আমার উপরে পড়ে গেছে। তো এগুলোই হচ্ছে আমার পালন করার পালা এবার। তো ফার্স্টেই আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মেয়ের বাড়ি। তো এখন আমি তোমাদের দাদা মেয়ের বাড়িতে আগে ফার্স্টে কার্ড দেবো, তারপরে আমাদের কিছু আত্মীয় স্বজন রয়েছে তাদের বাড়িতে যাব, তারপরে আমার এক পরিচিতি সাবস্ক্রাইবার বোন আছে আমি তার বাড়িতে যাব। তো চলো বন্ধুরা, যতটা পারবো আজকে যার যার বাড়িতে পারবো তার তার বাড়িতে কার্ড দিয়ে তারপরে বাড়িতে যাব। তোমরা ব্লগটা দেখতে থাকো। তো গাইস, ফাইনালি কিন্তু মেয়ের বাড়িতে আমরা চলে এসেছি। এই প্রথম কোনো ছেলেপক্ষের হয়ে আমি এই প্রথমবার কারো বাড়িতে এসেছি কার্ড দিতে। ভীষণ লজ্জা লাগছিল, আর ভিডিও করা তো দূরের কথা, বুঝতেই পারছো এরকম একটা সিচুয়েশান। তো ভিডিও আর কীভাবে করবো, ভীষণ লজ্জা লাগছিলো সবার মাঝখানে থেকে গল্প করা, তারপরে তো ভিডিও করা। তো যাই হোক, তারপর আমি এখান থেকে মেয়ের মার কাছ থেকে একটু হলুদ নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি বিয়েটা হচ্ছে আমাদের মেয়েকে তুলে নিয়ে গিয়ে বিয়ে, একদিনে সমস্ত প্রোগ্রাম কমপ্লিট করা হবে, তো সেটা তোমাদের জানিয়ে দিলাম। তো দেখো এখান থেকে মেয়ের মার কাছ থেকে একটু গায়ে হলুদের হলুদটা মা বাড়ির থেকে নিয়ে যেতে বলেছিল, তো সেইটাই আমরা করছি। কার্ড দিয়ে একবারে হলুদটা নিয়ে যাচ্ছি। মেয়ের বাড়ি থেকে নিমন্ত্রণ সেরে আসার পথে এই জামাইবাবুর দোকানে একটু ঢুকেছিলাম। আজকের দিনে এই জামাইবাবুকে না মনে করলে নিজেকে ভীষণ স্বার্থপর মনে হয়, তার কারণ আজকের দিনে তোমাদের দাদা আর আমার বিয়ে হয়েছিল, আজকে কিন্তু আমাদের অ্যানিভার্সারিরও দিন। তো সেজন্যই আর কি ভাবলাম যাওয়ার পথে একবার জামাইবাবুর সঙ্গে দেখা করেই যাই। অ্যাকচুয়ালি এই জামাইবাবুর জন্য কিন্তু তোমাদের দাদা আর আমার বিয়েটা হয়েছিল। তো তারপর আমরা আবারও ওখান থেকে বেরিয়ে আরও একটা মিষ্টির দোকান দেখে ঢুকে পড়লাম, আর আবারও এখান থেকে আরেকটু মিষ্টি নিয়ে আবারও তোমাদের দাদা আর আমি বেরিয়ে পড়লাম আরেক জায়গায় নিমন্ত্রণ কার্ড দিতে। তো গাইস, এখন আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা বোনের বাড়ি, যেখানে আমি আগে কখনো যাইনি, কোনোদিনই যাইনি। এই বোন হচ্ছে আমার এক সাবস্ক্রাইবার, বাট বহুদিনের পরিচিত, বহুদিনের পরিচয়, ভীষণ ভালো সম্পর্ক। তো আমি আগে কখনো যাইনি, আমাকে অনেকবার ইনভাইট করেছে, এই প্রথমবার আমি তার বাড়িতে যাচ্ছি ইনভাইট কার্ড দিতে। তো আমি কিছুই চিনি না, ফোন করে যাচ্ছি, জাস্ট আন্দাজে ফোন করে নিয়েছি, কিন্তু এই রাস্তার কিছুই চিনি না। তো দেখা যাক কতদূর অবধি শেষে গিয়ে পৌঁছাই, ঠিকঠাক জায়গায় যেতে পারি কি না। কথাই আছে, খুঁজলে খোদার নাগালেও পাওয়া যায়, তো সেই অবস্থা আমারও। খুঁজতে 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 কিন্তু একদম ফাইনালি ঠিক জায়গায় চলে এসেছি। খাবো কালো মিষ্টিটা আমি ভালোবাসি খাচ্ছি, আর আমি আদার্স আর কিছু খাবো না।
আচ্ছা না, সিঙ্গারা দাদা তুমি তো কিছু না, তোমরা কিচ্ছু খাচ্ছ না, এবার কিন্তু তোমার রাগ হচ্ছে।
হ্যাঁ, না, আমি আগেই বলেছি আমার।
হ্যাঁ, আগে তুমি খাও দেখো।
আগে তুমি খাও, তারপর আগে তুমি খাও।
আচ্ছা দাও, এটা আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
তুমি নাও কিছু।
এই আমি খাবো না রে, আমি মিষ্টি আমি যদি
টাটা।
বাবা,
নিমন্ত্রণ সেরে এসেই বাড়িতে এসে দেখছি ভাইরা আমাদের জন্য সারপ্রাইজ এইটা করেছে। মানে আজকের দিনে তোমাদের দাদার আমার অ্যানিভার্সারির কারণে আমরা কিছু করতে পারিনি। সকালবেলা জাস্ট একটু মন্দিরে গিয়েছিলাম পুজো দেবো বলে। তো ভাইয়ের বিয়ে নিয়ে যেহেতু বাড়িতে সবাই ব্যস্ত, সেজন্য কোনো কিছু সেলিব্রেশন করা হয়নি। আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য ভাই, তারপরে আরও পাড়ার ভাইটাই আছে, তারপরে আমার কাকাতো ভাইটাই রয়েছে, সবাই মিলে এইরকম একটা ছোট্ট সারপ্রাইজ দিয়েছে তোমাদের দাদা আর আমাকে। জাস্ট আজকের দিনটা কোনো সেলিব্রেশন হবে না, সেটা কি করে হয়, তো সেজন্যই ছোট্ট করে আমাদের জন্য একটা ছোট্ট অ্যারেঞ্জ করেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরের দিকটাই, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো বিয়ের প্যান্ডেল ট্যান্ডেল করা রয়েছে, এখনো কমপ্লিট হয়নি, তো সেখানেই এই প্রোগ্রামটা করা হচ্ছে।
লাগবে পাই আমার।
তোদের বিয়ের স্টেজের মধ্যে তো প্রথম আমরাই তাহলে শুরুয়াত করছি, সূচনা।
একদম
আগে বলবি না, আর একটু ভালো করে হতো।
বললে কি আর হয়?
অবশ্যই বললে তো আর সারপ্রাইজ সারপ্রাইজ থাকে না, তো আমাদেরকে না জানিয়েই ওরা বাইরে এই জিনিসটা করছিল, আর সবেমাত্র ডেকে দেখছি এই রকম একটা ঘটনা।
নাও রে কেক কাটো, মোম নেমে যাবে।
কঙ্ক আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। হয় না, এও চুপ চুপ করে আছে, বুঝলা, বলে না।
বললে কখনো হয়
কার হ্যাপি বার্থডে?
ও রে বাবা, এদিকে
happy birthday to you, happy birthday.
মোমবাতিটা জ্বালাও।
এটা জ্বালাই দিসনি কেন?
ওটা জ্বালাই দাও, জ্বালাই দে, জ্বালাই দে, গ্যাস লাইট দিয়ে। আরে দুজন তুলতে হবে না,
ওরা জ্বালাবে কে?
আড়াই জ্বালাই নিবে, আড়াই জ্বালাবে। স্প্রে কই? তুই আবার নিয়ে নিলু কেন?
জল হয়ে গেছে।
এই যে দেখো।
ওই মার মার, কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কাটো কাটো কাটো, ছোট্ট কেক কাটো। এত বড় ইউটিউবারের ছোট্ট একটু কেক। কংগ্রাচুলেশন। আরে এটা কেমন স্প্রে রে, মনে হয় বৃষ্টি পড়ছে। আর দিস না, কেক টেক সব গেল।
জল তো
স্প্রেটা ভালোই না।
তুই মারিচ্ছিস কেন?
আমার ঘরেই ছিল একটা,
ওর ঘরেরটা নষ্ট হয়ে গেছে, দোকানে ছিল মনেই নাই আমার। মোমগুলা নেমে গেল না।
কাটো তোমরা কেক কাটো, আমরা খাবো দুজনে মিলে। দাও দাও দাও, আমি খাবো। হাতে দাও,
আমাকে দাও, আমাকে খাবো,
আমি খাবো, আমি খাবো।
বাবা আসো, তোমাকে একটু খাওয়াই দিব আমি।
পড়ে গেল।
হাততালি দাও রে, জোরে জোরে হাততালি দাও, জোরে জোরে হাততালি দাও।
পাপা, মা, কাম here. পাপা উঠে এসো।
এসো মা।
ফাটো ফাটো ফাটো, বেলুন ফাটো।
এসো। ওয়াও, আসো বেটা, আয় এখানে আয়।
সারাদিন ঘুরে ঘুরে নিমন্ত্রণ করে আসার পরে যেরকম একটা সারপ্রাইজ পাবো ভাইদের কাছে, এটা ভাবিনি। ভীষণ ভালো লাগলো। তো চলো আর ভিডিওটা টানছি না গাইস। আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের ভালো লাগলে ছোট্ট করে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।